সরকারের কাছে দাবি যে আমাদের দশম গ্রেড এবং দ্বিতীয় শ্রেণীর পদমর্যাদা অতি দ্রুত এটি উন্নীতকরণের জন্য বলা হচ্ছে। যদি না হয় তবে আমরা পরবর্তীতে কঠোর থেকে কঠোরতম কর্মসূচি ঘোষণা করব। এটা আমাদের দাবি না, এটা আমাদের অধিকার।
স্বাধীন বাংলাদেশে বৈষম্যের ঠাঁই নাই। আমরা সার্ভে ডিপ্লোমাধারী সার্ভেয়ারগণ আজ 1 তারিখ হতে 8 তারিখ পর্যন্ত মাঠে কর্মবিরতি পালন করছি। আমাদের তো মাঠে থাকার কথা না, আমরা মাঠে কেন এসেছি? আমাদের তো জনগণকে সেবা দেওয়ার কথা, আমরা মাঠে কেন এসেছি? বাংলাদেশে 32টি ডিপ্লোমার মধ্যে 31টি ডিপ্লোমায় 10তম গ্রেডের চাকরি এবং আর্থিক সুবিধা পেয়ে থাকে। আমরা একমাত্র ব্যতিক্রম সার্ভেয়ারগণ, যারা বিভিন্ন দপ্তরে 14 হতে 16তম গ্রেডে চাকরি করে থাকি। অত্যন্ত দুঃখ এবং পরিতাপের বিষয়, আমাদেরকে সরকার যথেষ্ট মানে সরকারের উন্নয়ন প্লাস মানে জনগণের সেবা দোরগোড়ায় পৌঁছে দেওয়ার পর আমাদেরকে কাঙ্ক্ষিত বেতন স্কেল, কাঙ্ক্ষিত সম্মান, কাঙ্ক্ষিত মান মর্যাদা দেওয়া হয় না। এই জন্য আমরা বাধ্য হয়ে আজকে এই কর্মবিরতিতে এসেছি। আপনারা আমাদের দাবি দাওয়াগুলো দেখুন, যদি আমরা দাবি দেওয়ার পক্ষে যদি পাওয়ার উপযুক্ত হই তাহলে আমাদের ন্যায্য দাবি থেকে আমাদেরকে বঞ্চিত করবেন না। আর যদি আমরা অনুপযুক্ত হই, আমরা যদি না পেয়ে থাকি, তাহলে আপনারা আমাদের দিবেন না, আমাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেবেন। ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে কিছুটা সাড়া পেয়েছি, কিন্তু যেহেতু একটা আমাদের পলিসি, একটা পলিসি আমরা আসলে বলতে চাচ্ছি না, তবে কিছুটা আমরা সাড়া পেয়েছি। আমাদের যে দাবি 10তম গ্রেড যদি না পাই, আমরা এরপর আরো কঠোরতম কঠোর আন্দোলনে যাব। আমরা প্রয়োজনে সচিবালয় ঘেরাও করব এবং বিভিন্ন দপ্তরে আবার পুনরায় স্মারকলিপি যৌক্তিক এবং আমরা পাওয়ার হকদার। যেহেতু বিগত 8 দিন থেকে আমরা এখনো কর্মবিরতিতে আছি, আমাদের এই স্কেলের বিষয়ে কোনো উপযুক্ত আশানুরূপ সাড়া দেওয়া হয়নি। এই কারণে আমি বিবেকের কাছে প্রশ্ন করেছি, তাদের বিবেকের কাছে আমরা উপযুক্ত কি উপযুক্ত না, এই বিষয়ে আপনারা যে জেলাতেই এই অবস্থান কর্মসূচি এবং আপনার আমাদের অবরোধ চলছে আর কি। এবং বাংলাদেশের সকল দপ্তর, যে সকল দপ্তরের সার্ভেয়াররা কর্মরত আছেন, সকল দপ্তর একযোগে কর্মবিরতি পালন করছে আমরা।
আমি মোহাম্মদ আব্দুল হাকিম, এলজিইডি নাচোল। আমরা দীর্ঘদিন যাবৎ এই আমাদের দশম গ্রেড আদায়ের জন্য বিভিন্নভাবে আন্দোলন করে যাচ্ছি। এর ধারাবাহিকতায় প্রথমে আমরা স্মারকলিপি বিভিন্ন দপ্তরে প্রদান করেছি, জেলা প্রশাসকের কার্যালয়ে প্রদান করেছি, বিভিন্ন উপদেষ্টার কাছে, এমনকি প্রধান উপদেষ্টার কাছেও আমরা স্মারকলিপি প্রদান করেছি। তারও প্রেক্ষিতে আমরা কোনো সাড়া না পেয়ে আমরা গত 1 থেকে 3 তারিখ আমরা অর্ধ দিবস কর্মবিরতি পালন করি এবং অবস্থান কর্মসূচি পালন করি, এটা আপনারা জানেন। তারপরেও যদি আমরা কোনো সাড়া না পেয়ে আবারও 5, 6, 7 এবং 8 পূর্ণ দিবস আমাদের কেন্দ্রীয় অনুযায়ী পূর্ণ দিবস কর্মবিরতি আমরা পালন করছি। আজকের মধ্যে যদি আমরা আমাদের সরকারের ঊর্ধ্বতন দায়িত্বশীল কোনো মহল থেকে সন্তোষজনক কোনো জবাব বা আমাদের দাবি না মানা হয়, তাহলে আগামীতে আমরা আবারও কেন্দ্রে যে সিদ্ধান্ত নেবে সেই মোতাবেক আমরা কঠোর থেকে কঠোরতম আন্দোলনে যাব। আন্দোলনগুলো এমন হতে পারে আমরা সচিবালয় ঘেরাও করতে পারি, অথবা প্রধান উপদেষ্টার কার্যালয়ের সামনে অবস্থান ধর্মঘটও আমরা পালন করতে পারি। তো আপনারা আমাদেরকে একটু সহযোগিতা করেন, আমাদের ন্যায্য দাবিগুলো তুলে ধরেন। আমাদের দপ্তর প্রধানের সাথে আপনাদের কাছে আমরা দাবি করব, আমাদের পক্ষ হয়ে আপনারা একটু যোগাযোগ করে আমরা যাতে কর্মে ফিরতে পারি সে ব্যবস্থা করে। তেমন কোনো বাধা আমরা পাইনি, আমরা এখনো কর্মসূচি পালন করছি এবং প্রতিটা কর্মসূচির পূর্বে আমরা দপ্তর প্রধানকে অবহিত করি যে আমরা কর্মবিরতিতে যাচ্ছি, লিখিতভাবে অবহিত করি, কিন্তু তারপরেও আমরা কোনো সন্তোষজনক উত্তর পাইনি।